উহুদের যুদ্ধের দিন মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে। মুসআব ইবনে উমায়ের ওই সাহাবী, যেই সাহাবীরে দেখতে অনেকটা আল্লাহ রসুলের মতো দেখা যাচ্ছে, নবীজির মতো। উহুদের যুদ্ধে এক কাফের মুসআব ইবনে উমায়েরকে শহীদ করে দিয়েছে। শহীদ করার পর সে ঘোষণা দিল, মুহাম্মদকে আমি হত্যা করছি। আসলে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? না, ওই যে চেহারা একটু মিল থাকার কারণে মনে করছে এটাই মনে হয় আমি হত্যা করছি। উহুদের ময়দানে কাফেররা খুশি যে আজকে বাস মুহাম্মদ শেষ, আসলে রসুলের এক সাহাবী শহীদ হয়েছে। তার ব্যাপারে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাজারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কা থেকে হিজরত করে আমরা মদিনায় গেলাম। যাওয়ার পর ফামিন্না, আমাদের মধ্যে এমন এমন অনেক সাহাবী, যে সাহাবীদের শুধুমাত্র এই নিয়তে আমরা হিজরত করেছিলাম, নুরিদ ওয়াজহাল্লাহ, আমরা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য হিজরত করছি। ওয়াকাআ আজরুনা আলাল্লাহ, হিজরতের উদ্দেশ্য, এই হিজরত করার যে পারিশ্রমিক, যে প্রতিদান, এই প্রতিদান দুনিয়াতে চাই না, আল্লাহর কাছে আমরা চাই। হিজরত করছি, এটার ফলাফল কি? কয় ফলাফল আল্লাহর কাছে চাই। তো বলতেছে খাব্বাব যে আমাদের মধ্যে কিছু সাহাবী এমন যারা হারে হিজরত করার পর দুনিয়া থেকে বিদায় নিছে এমন অবস্থায় টাকা পয়সা কিছুই কামাই করতে পারে নাই, কয় তাদের মাঝে একজন মুসআব ইবনে উমায়ের উতিলা ইয়াউমা উহুদিন, উহুদ যুদ্ধের দিন শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার পর তারাকা নামিরাতান, মুসআব ইবনে উমায়ের দুনিয়ার মধ্যে রেখে যাওয়ার মতো একটা পশমি কাপড় ছাড়া আর কিছুই রেখে যায় নাই, একটা পশমের কাপড়। মক্কায় থাকা অবস্থায় মুসআব ইবনে উমায়ের ঘর বাড়ি কম্বল লেপ তোশকের অভাব নাই। ইসলাম গ্রহণ করার কারণে সম্পদ, পরিবার পরিজন সব থেকে মা বাবা বের করে দিস, যাও সম্পদ পাবা না, পরিবার পাবা না, কিচ্ছু পাবা না, যাও। মুসআব ইবনে উমায়ের কয় কিচ্ছু লাগবে না, নবীরে চাই। চলে গেছে। তো উহুদের যুদ্ধে শহীদ। তো শহীদ হওয়ার পর কাফন দিতে হইব না, কারণ কাফনে কাপড় কই পাবো? সাহাবীদের সবারই হালাত খারাপ। তো ওই যুগে আপনার যারা শহীদ হইত তাদের গায়ের কাপড়টা দিয়েই তাদেরকে কাফন দেওয়া হতো। মুসআব ইবনে উমায়ের সম্পদ বলতে শুধুমাত্র একটা পশমি কাপড় ছাড়া আর কিচ্ছু নাই। সাহাবীরা বলেন, ফাইদা গাত্তাইনা রাসা বাদাত রিজলাহ, তার একটা মাত্র কাপড় দিয়ে যখন আমরা তার মাথা ঢাকি তার পা দুইটা খুলে যায়। কাফন দিতে গেছি, মাথা ঢাকছি, পা খুলে গেছে। ওয়াইদা যখন পা ঢাকতে গেছি মাথা খুলে যায়। বুঝে আসছি আপনাদের? মাথা ঢাকতে যাই পা খুলে, পা ঢাকতে যাই মাথা খুলে। কি করি, কেমনে তার কাফন দিব এখন? নবীজি আমাদেরকে বললেন, ফাআমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুগাত্তিয়া রাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন আমরা যেন মুসাব ইবনে উমায়েরের মাথাটা ঢাকি। নবীজি আমাদেরকে বললেন আমরা যেন মুসাব ইবনে উমায়েরের মাথা ঢাকি। ওয়ানাজআলা আলা রিজলাইহি শাইআম মিনাল ইজখির, তার পায়ের মধ্যে যেন ইজখির ঘাস দিয়ে দিই। কি ঘাস? ইজখির ঘাস আছিল, এই ঘাস যেন তার পায়ের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকর। তো আমরা কি করলাম? তার মাথা ঢাকলাম, পায়ের মধ্যে ইস্খির ঘাস দিয়ে তাকে দাফন করলাম। একটু ভাবেন, একজন সাহাবী, যেই সাহাবীর ঘর বাড়ি টাকা পয়সা সব ছিল মক্কায়, হিজরত করে মদিনায় গিয়েছে, অর্থনৈতিক অবস্থা এমন যে মরা যাওয়া মারা যাওয়ার পর তাকে কাফন দেওয়ার মতো এমন একটা কাপড় নাই যে তার পা মাথা পুরাটা ঢাকা যায়। মাথা ঢাকছে, পা খোলে, পা ঢাকে, মাথা খোলে। রসুল কয় মাথাটা ঢাকো, পায়ের মধ্যে ঘাস দিয়ে তাকে দাফন করে দাও। এই ছিল সাহাবীদের অবস্থা। এই দুর্বলতাটাকে ওই আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক কাজে লাগায়। কি কয়? তো এইগুলারে দান করবা না গেলে দেখবা রসুলের থেকে এরা দূরে সরে যাবে। নাউজুবিল্লাহ। রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন না? আচ্ছা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো বান্ন নাম্বার হাদিস। আপনারা একটু আগে যারা দান করছেন, দান করে আপনারা ঠকেন নাই, একটু মন দিয়ে শোনেন কথাটা। আমাদের আলোচনা চলতেছে চারটা গুণ থাকা: আল্লাহর জন্য কাউরে ভালোবাসা, আল্লাহর জন্য কাউরে ঘৃণা করা, তিন নাম্বার আল্লাহর জন্য কাউরে দান করা, আবার আল্লাহর জন্য দান না করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, ওই আল্লাহর কসম যিনি ছাড়া কোনো ইলাহ নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন কুনতু লা আ'তামিদু বিকাবিদি আলাল আরদি মিনাল জু', ক্ষুধার যন্ত্রণায় আমি উপুর হয়ে মদিনার জমিনের মধ্যে পড়ে থাকতাম। ক্ষুধার যন্ত্রণায় উপুর হয়ে পড়ে থাকতাম, পেটটা মাটির সাথে লাগায় গড়াগড়ি করতাম। তো এই কথা বলার পর পরে কি কয়, আপনারা ছোটবেলাতে খালি শুনছেন পেটে পাথর বাঁধা, এখন আজকে হাদিসে জানেন সহিহ বুখারীর ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিসে আবু হুরায়রা বলেন, শোনো, ইন কুনতু লা আশুদ্দুল হাজারা আলা বাতনি মিনাল জুই, ক্ষুধার যন্ত্রণায় আমি আমার পেটে পাথর বাঁধছি।
তো পেটে পাথর বাঁধার পর লাকাদ কাআদতু ইয়াওমান আলা তারিকিহিম আল্লাযী ইয়াখরুজুনা মিনহু, যেই রাস্তা দিয়ে সাহাবীরা বের হয় ওই রাস্তায় একদিন আমি বইসা রইছি যে সাহাবীরা আমার সামনে দিয়ে যাবে, যাওয়ার সময় তাদেরকে সালাম দিমু, কিছু কথাবার্তা বলবো। আসলে টার্গেট কি জানেননি? যে আমার এনে কেউ কিছু খাওয়ায়, কিন্তু চাইতে তো পারে না। খুব মন দিয়ে শোনেন হাদিসটা। ফামাররা আবু বাকরিন, সুবহানাল্লাহ, আবু বকর সিদ্দিক আমার সামনে দিয়ে রওনা করলেন। আবু বকর সিদ্দিককে দেখার পর সাআলতুহু আন আয়াতিন মিন কিতাবিল্লাহ, আবু বকর সিদ্দিককে আমি কোরআনের একটা আয়াতের ব্যাপারে জিজ্ঞাসা করলাম। আবু হুরায়রা বলেন, ফামা সাআলতুহু ইল্লা লিউশবিআনি, আমার জিজ্ঞাসা করার উদ্দেশ্য এই না যে আবু বকরের কাছে আমি ব্যাপারটা জানতে চাইতেছি এমন না। আয়াত জিজ্ঞাসা করার অর্থ হলো আমার দিকে আবু বকর তাকাবে, তাকানোর পর বলবে আবু হুরায়রা কিছু খাইছো কিনা, আমি বলবো খাই নাই, তারপর আমারে খাওয়াবে। এই নিয়তে জিজ্ঞেসি একটা আয়াত। তো জিজ্ঞাসা করার পর আমার উদ্দেশ্য যে আমারে বলবে আবু হুরায়রা খাইছো, আমি বলবো না, তারপর আমারে খাওয়াবে। তো আমি প্রশ্ন করছি কোরআনের একটা আয়াত সম্পর্কে, দুনিয়ার মানুষ শোনো, ফামা সাআলতুহু ইল্লা লিউশবিআনি, কয় প্রশ্ন কিন্তু আমি শুধু এই কারণেই করছি আবু বকর যেন কিছু খাওয়ায় আমারে পরিতৃপ্ত করে, তাই কোরআনের আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করছি, আসলে আমার উদ্দেশ্য খাওয়া। ফামাররা ওয়ালাম ইয়াফআল, আবু বকর সিদ্দিক চলে গেছে, কিছুই কয় না। সুম্মা মাররা উমর, সুবহানাল্লাহ, হযরত ওমর এরপর অতিক্রম করলেন। ফাসালতুহু আন আয়াতিন মিন কিতাবিল্লাহ ফামা সাআলতুহু ইল্লা লিউশবিআনি, কোরআনের আয়াত জিজ্ঞাসা করলাম। ওমরকে এই নিয়তে জিজ্ঞাসা করছি আমার যাতে কিছু খাওয়ায়। জিজ্ঞাসা করার পরেই বলবে আচ্ছা আচ্ছা কোরআন এই আয়াতের এই এই উদ্দেশ্য, এই আয়াতে আল্লাহ এটা বলছে। এরপরে বলবে আবু হুরায়রা তুই কি অবস্থা, খানা টানা খাইছুনি? আমি বলবো না, আমারে নিয়ে যাবে খাওয়াবে। ফামাররা উমর ওয়ালাম ইয়াফআল, ওমর ফারুক চলে গেলেন, কিছুই জিজ্ঞাসা করে না। সুম্মা মাররা বি আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহর রাসূল আমার সামনে দিয়ে অতিক্রম করলেন। কে অতিক্রম করছে? ওই নবীজিরে প্রশ্ন করার আগেই ফাতাবাসসামা হিনা রাআনি, আমারে দেখে একটা মুস্কি হাসি দিস, একটা মুস্কি হাসি দিস. হাসি দেওয়ার পর আবু হুরায়রা কয় আরাফা মা ফি নাফসি ওয়া ওয়াজহি, আমার চেহারা দেখে নবীজি বুঝতে পারছে যে আমার হালাত কি। আমারে কয় ইলহাক, ওঠো চলো আমার সাথে চলো।
সুবহানাল্লাহ তো আমরা বললাম। আহ, যিনি বাসায় নিয়ে যাইতেছেন তার বাসার অবস্থা শুনে নেবার। যিনি নিয়ে যাচ্ছেন, এখন তো সাহাবীরে নিয়ে যাচ্ছেন, যিনি নিয়ে যাচ্ছেন তিনি আল্লাহর পরে শ্রেষ্ঠ, কোনো সন্দেহ নেই। তো তিনি আবু হুরায়রাকে বলতেছে চলো। কোথায়? বাসায়। বাসা বলতেছি আবার আপনাদের মাথায় আসতেছে দশ পাঁচ তলা এরকম বাসা মানেই তো এটা, যে বাসা মানি একটা সুন্দর বাসা। বাসা মানে কি জানেননি? এই বাসা আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন যে আমার ঘর মানে তোমরা আবার মনে করো না অনেক বড় বাসা। নবীজি যখন এইভাবে নামাজে দাঁড়াইতেন, লম্বা সময় নামাজ পড়তেন, আমি ঘুমায়া যাইতাম, কারণ আমি জানি লম্বা সময় উনি রুকুতে যাবে না, আমি ঘুমায় থাকতাম। অনেকক্ষণ পর তাকায় দেখতাম না উনি দাঁড়ায় আছে এখনো, আবার এক ঘুম দিতাম। আবার একটু পরে আমি চোখ খুলতাম, তখন দেখতাম রুকুতে গেছে। আর আমি তো জানতাম হুজুর যতক্ষণ দাঁড়িয়েছিলেন রুকুতেও ততক্ষণ থাকবেন। আবার আরেকটা ঘুম দিতাম আমি। ঘুম দেওয়ার পর রসুল যখন সেজদায় যাবে, আমার শরীরে টাচ লাগলে আমি তখন বুঝতাম নবীজি এখন সেজদায় যাবে, আমি পাটা গুটিয়ে নিতাম যেন রসুল সেজদা করতে পারে। এটা হলো ঘরের খাবার, এই হলো বাসা। তো বলতেছে আবু হুরায়রা চলো আমার সাথে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ফামাযা ওয়া তাবি'তুহু, আমি রাসূলের পিছনে পিছনে চলতে লাগলাম। যাইতে যাইতে ফাদাখালা, রাসূল ঘরে ঢুকলেন। ফাস্তাযানা, বাসার মহিলা সদস্যদের কাছে অনুমতি চাইলেন, আবু হুরায়রা আমার ছাত্র আসছে, ভিতরে আসবে। তো ভিতরের এই জায়গাটা, সামনের জায়গাটা খালি করে পর্দা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিলেন, আসো বাসায় আসো, ঘরে আসো। ঘরে যাওয়ার পর এবার খাদ্য কি? ঘরের মধ্যে আম্মা জানটা যে কোনো প্রস্তুত করবে রসুলের জন্য খাদ্য, এমন কোনো খাদ্য করে নাই। এটা হলো যিনি মেহমানদারি করতে বাসায় নিয়ে গেছে তার অবস্থা। ঘরে কোনো খাদ্য টাদ্য কিচ্ছু নেই। ওয়াজাদা লাবানান ফি কাদাহিন, একটা পাত্রে, পাত্রের মধ্যে দেখে দুধ, ওই দুধও এই বাসার না। রসুল বললেন মিন আইনা হাদাল লাবান, আচ্ছা এই দুধ কোত্থেকে আসছে? তো ঘর থেকে জবাব দেওয়া হলো আহদাহু লাকা ফুলানুন আও ফুলানা, হুজুর অমুকে আপনার জন্য হাদিয়া পাঠাইছে। ও আচ্ছা হাদিয়া, তার মানে এতটুকু বুঝলাম যিনি বাসায় নিয়ে গেলেন তার বাসায় কোনো খাদ্য নাই, কেউ একজন কিছু হাদিয়া পাঠাইছে, কি সামান্য দুধ, এটা দিয়ে এখন আবু হুরায়রাকে মেহমানদারি করবে। তাহলে আমরা কোথায়? হ্যাঁ, আজকে কত কিছু করি আমরা, সামনে করবে, এই যে সামনের দিকে প্রচুর করা হবে, একটা মাস আইতেছে, অনেক কিছু হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন এই দুধ কোত্থেকে আসছে? তো বললেন অমুকে হাদিয়া পাঠাইছে। আচ্ছা ঠিক আছে। এখন দেখেন ঘটনা কি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর টার্গেট হইল এই মনে হয় আমারে কইব খাও। হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি বললেন আবু হুরায়রা ইলহাক ইলা আহলি সুফা, তোমার ছাত্র ভাইয়েরা কো? সুবহানাল্লাহ।
আবু হুরায়রা হুজুর আমার ছাত্র ভাই মানে তোমার ছাত্র ভাইয়েরা আছে না সুফা, যারা হজে গেছেন উমরায় গেছেন মদিনায় দেখবেন সোনালী কালারের সিকলের মতো একটা দিয়ে রাউন্ড দেওয়া আছে একটা জায়গা, ওই ওখানে যে ছোট্ট একটা জায়গা, এই জায়গাটা হলো রসুলের প্রথম প্রতিষ্ঠিত ইসলামের ইতিহাসের প্রথম মাদ্রাসা। এই মাদ্রাসার ছাত্র বিখ্যাত সাহাবী আবু হুরায়রা, যার বর্ণনাকৃত হাদিস বুখারীতে সবচেয়ে বেশি। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, যাও তোমার ছাত্র ভাইদেরকে নিয়ে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলছে ছাত্র ভাইদেরকে নিয়ে আসো, কারা? আহলুস সুফফা, ওই যে ওই জায়গায় যারা আছে এদেরকে আসহাবুস সুফফা বলা হয়, এদেরকে নিয়ে আসো। আহলুস সুফফা কারা? এই হাদিসের মধ্যে আসছে আহলুস সুফফা আদিয়াফুল ইসলাম। না বাড়ান না বাড়ান না, আওয়াজ আগের মতোই রাখুন যেরকম ছিল। আহলুস সুফফা হলো ইসলামের মেহমান। সুবহানাল্লাহ। একটু আগে উনি যাদের জন্য সাহায্য চেয়েছেন তারা হলেন ইসলামের মেহমান, এটা মনে রাখবেন, আপনাদের এই এলাকার মেহমান। লা ইয়াযুনা ইলা আহলিক ওয়ালা মালিন ওয়ালা আলা আহাদিন ইয়াযুনা ইলাইহি। সম্পদ নাই, বাড়ি নাই, ঘর নাই, কারো কাছে আশ্রয় নিবে এমন জায়গাটুকু এই ছাত্রদের নাই। এরা হলো আহলুস সুফফা, সত্তর আশি জন ছাত্র। আবু হুরায়রা বলেন, যেই মাত্র আল্লাহ নবী আমাকে বললেন যাও তোমার ছাত্র ভাই যারা সুফফার মধ্যে আছে তাদেরকে ডেকে আনো, আবু হুরায়রা বলেন ফাসাআনি যালিকা, ব্যাপারটা আমার কাছে কেমন জানি লাগছে। আবু হুরায়রা বলেন আমার মনে মনে এমন অবস্থা শুরু হইল, আমি মনে বলতেছি ফাকুলতু, মনে মনে বলতেছি আমি। আবু হুরায়রা বলে যে, আবু হুরায়রা বলেন হাজার লাবান ফি আহলি সুফা, আচ্ছা এতটুকু দুধ এতগুলা ছাত্রের কি হইব? মানে আমি মনে মনে বলতেছি যে এতটুকু দুধ এতগুলা ছাত্রের কি হবে, এটা আমি মনে মনে বলতেছি। এই কথা বলার পর আবু হুরায়রা বলেন ফাইদা যা আমারও, আমি জানি রসুল একটু পরে আমার সামনে আসলে আমার হুকুম দিবে যাও খাওয়াও, কিন্তু ও অতিহিম, আমিও তাদেরকে খাওয়াইতে হবে। তো যেহেতু আমি জানি নবী যেটা বলছে এটা করতেই হবে, তো এইখানে আমি কোনো আর চিন্তা ভাবনা না করে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম পালন করে ফাদাউতুহুম, আমার ছাত্ররা যা আছে সবগুলারে গিয়ে দাওয়াত দিলাম, বললাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরের সামনে যাইতে বলছে, তোমাদের সবাই দাওয়াত দিচ্ছে। ওনার মন কিন্তু খারাপ, কারণ ইদ্দুর দুধ কয়জন খাইবে? দাওয়াত দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর হাদিসের বর্ণনা, ফাআখাযু মাজালিসাহুম মিনাল বাইত, বাড়ির সামনে যতটুকু জায়গা সব ছাত্ররা বসে গেছে। একটু কল্পনা আনন্দ, নবীজির বাসার সামনে আল্লাহ রসুলের ছাত্ররা বসা, কত সুন্দর দৃশ্য।
আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূল দায়িত্বটা আমাকেই দিলেন। আবু হুরায়রা, খোঁজ নাও, এই পাত্রটা নাও, ফাতিহিম, তোমার ছাত্র ভাইদেরকে খাওয়ানো শুরু করো, পাত্র নাও। আবু হুরায়রা বলেন, ফাজালতু উতিহিল লাবান ফাজালতু উতিহির রাজুল, একজন একজন করে দুধ খাওয়ানো শুরু করলাম। প্রত্যেককে আমি যখন দুধ পান করাই, ইয়াশরাবু হাত্তা ইয়ারওয়া সুম্মা ইয়ারুদ্দু আলাইয়া আল কাদাহ, প্রত্যেকে দুধ পান করে পরিতৃপ্ত, দুধ পান করে মানে দুধ খাইতে খাইতে পরিতৃপ্ত হয়, এরপর পাত্রটা আমারে দেয়, আর আমি খালি অপেক্ষা আছি যে আমারে কখন পাবে। তো এরকম আমি দুধ পান করাইতেছি। আবু হুরায়রা বলেন, এরপর ফাজালতু উতিহি রাজুল ফায়াশরাবু হাত্তা ইয়ারওয়া সুম্মা ইয়ারুদ্দু আলাইহা আল কাদাহা হাত্তা ইনতাহাইতু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুধ খাওয়াইতে খাওয়াইতে ছাত্র ভাই সবগুলাকে সামান্য এক পেয়ালার দুধ পান করাইতেছি, এক পর্যায়ে রাসূলের সামনে এসে উপস্থিত হবে। একদিক দিয়ে খাওয়ানো শুরু, আরেক দিকে এসে উপস্থিত হয়েছে। নবীজির সামনে আসার পর নবীজি পেয়ালাটা আমার থেকে নিলেন, ফাওয়াদাহু আলা ইয়াদিহি, হাতের উপর রাখলেন, রাইখা আমার দিকে তাকাইলেন, নজরা ইলাইয়া, আমার দিকে তাকাইলেন, তাকায়া ফাতাবাসসামা, আরেকটা মুস্কি হাসি দিস, তাকায় একটা হাসি দিস. আল্লাহ আমাদেরকে রসুলকে মুস্কি হাসি অবস্থায় যেন স্বপ্নে দেখতে পারি তৌফিক দান। কি সুন্দর হাসি যেন ছিল, আল্লাহ জানে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, উকুদ, বসো, সুবহানাল্লাহ, বসো। ছাত্র মেন ছাত্ররে বসাইছে, বসো, ইশরাব নাও, তুমি পান করে দাও। আবু হুরায়রা কয়, ফাশারিবতু, পান করলাম। পান করার পর নবীজি কয়, ইশরাব, আরো খাও। ফাশারিবতু, পান করলাম। নবীজি কয়, ইশরাব, আরো পান করলাম। আমি পান করলাম। ফামা জালা ইয়াকুলু ইশরাব, বলতেছে, খালি বলতেছে, আরো খাও, আরো খাও, আরো খাও, পান করো। আবু হুরায়রা কয়, ওয়াল্লাযী বাসাকা বিল হক, আল্লাহর কসম যিনি আপনাকে পাঠাইছে, লা আজিদু লাহু মাসলাকা, আর তো যাওয়ার মতো জায়গা নাই। মাসলাক মানে রাস্তা, লা আজিদু লাহু মাসলাকান, আমি দুধ যে ভিতরে নিমু আর জায়গা নাই, শেষ। নবীজি বললেন, আচ্ছা ঠিক আছে পাজি। ফাসাম্মা, নবীজি পাত্র নিলেন, সাম্মা ওয়া হামিদাল্লাহ ওয়া শারিবাল ফাদলা, পাত্রে যা ছিল ওইটা রসুল পান করে পাত্র শেষ করলেন। সামান্য এক পেয়ালা দুধ। আসহাবে সুফফার এতগুলা ছাত্রের মাঝে আল্লাহ রসুলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুজিজা দেখেন। তো এই যে ছাত্রদের গরিবী অবস্থা, সাহাবীদের এই গরিবী অবস্থাটা মুনাফিকরা এটার দুর্বলতা ভাইবা বলতো, এদেরকে দান করবা না, এদেরকে দান বন্ধ করে দিলে এরা দেখবা নবীর থেকে দূরে সরে যাবে। কি বলেন আপনারা, সাহাবীরা কিছু না পাইলে নবীর থেকে দূরে সরে যাবে? কখনো যাবে না।
এটাই বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান আহাব্বা লিল্লাহ, যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, ওয়া আবগাযা লিল্লাহ, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে। তিন, ওয়া আ'তা লিল্লাহ, আল্লাহর জন্য দান করে। চার, ওয়া মানাআ লিল্লাহ, আবার আল্লাহর জন্য দান করবে না। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এই ব্যক্তি ঈমান পরিপূর্ণ করল। তো কি বলতেছিলাম বলেন তো, বন্ধু নির্বাচন, যিনি বন্ধু হবেন তার মাঝে কয়টা গুণ থাকবে? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, নামাজ কায়েম, যাকাত আদায়, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য, এবং এই ব্যক্তি এমন হবে যেই ব্যক্তি বিনীত অবস্থায় দান করবে এবং সত্যবাদী হবে। আল্লাহ আমাদেরকে এমন বন্ধু নির্বাচনের তৌফিক দান করুন। সহিহ বুখারীর বর্ণনা, ভালো বন্ধু আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছেন। দুই হাজার একশো এক নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল জালিসিস সালিহি ওয়াল জালিসিস সুই কাসাহিবিল মিসকি ওয়া কিরিল হাদ্দাদ। আল্লাহ নবী বলেন, সৎ বন্ধু আর অসৎ বন্ধুর দৃষ্টান্ত হলো আতর বিক্রেতা আর কামারের মতো। তার মতো আতর বিক্রেতা আর কামার। নবীজি বলেন, আতর বিক্রেতার কাছে যদি তুমি যাও, লা ইয়াদামুকা মিন সাহিবিল মিসকি ইম্মা তাশতারিহি আও তাজিদু মিনহু রিহা। আতর বিক্রেতার কাছে যদি তুমি যাও, যাওয়ার পর হয়তো তুমি তার কাছ থেকে আতর কিনবা, আতর কেনার টাকা যদি না থাকে অন্তত ফিরি ফিরি তার থেকে আতরের ঘ্রাণ পাইবা। আতর না কিনলে আতরের ঘ্রাণ পাবেননি। আতর বিক্রেতার কাছে গিয়া হয়তো আপনি আতর কিনবেন, যদি টাকা না থাকে আতরের ঘ্রাণ পাবেননি। তো রসুল বলেন, আতর বিক্রেতার দোকানের সামনে গেলে লস নাই, টাকা থাকলে আতরটা কিনবা, না থাকলে যদি না কিনতে পারো অন্তত আতরের ঘ্রাণ তো পাইলা, তাই তোমার লস হয় নাই, অন্তত ফিরি ফিরি নাকে তো আতরের সুগন্ধি পাইছো। এটা হলো সৎ বন্ধু। রসুল বলেন, সৎ বন্ধুর সাথে যখন তুমি থাকবা, এই সৎ বন্ধুর মতো তুমি হইতে না পারলেও তার কিছু গুণাগুণ তোমার মাঝে আসবে। আর অসৎ বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আম্মা কিরুল হাদ্দাদ, কামারের দোকানের সামনে যখন তুমি যাইবা, ইম্মা ইউহরিকু বাদানাকা আও সাওবা, কামারের দোকানে যাওয়ার পর হয়তো আগুন তোমার শরীর অথবা তোমার কাপড় পুড়ায়া দিবে। যদি আপনি বলেন না আমার কাপড় পুড়বে না, শরীরের মধ্যে আগুন লাগবে না, আল্লাহ নবী বলেন আও তাজিদু মিনহু রিহা খাবিসা, অন্তত দুর্গন্ধ তো তুমি পাইবা। কি গন্ধ? আতর বিক্রেতার কাছে গেলে আতর কিনতে যদি না পারো ঘ্রাণ পাইবা, কামারের কাছে গেলে তোমার শরীরে আগুন যদি নাও লাগে খারাপ দুর্গন্ধ তুমি পাইবা। সৎ বন্ধুর কাছে গেলে সৎ মানুষ নাও যদি হতে পারো ভালো কিছু গুণাগুণ পাইবা। অসৎ বন্ধুর কাছে গেলে অসৎ বন্ধু যদি তোমার নষ্ট নাও করে, এরপরও তার কিছু খারাপ স্বভাব তোমার মধ্যে এসে যাবে আর তোমার জীবনটা নষ্ট করবে।
এই জন্য রসুল বললেন বন্ধু নির্বাচনে খুব সতর্কতা অবলম্বন করা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। কাদেরকে বন্ধু বানানো যাবে না? সূরা আলী ইমরানের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলেন, বলেন আমার সাথে, ইমানদাররা ইমানদার ছাড়া কোন কাফেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না। তাহলে ইমানদার ইমানদার ছাড়া কোন কাফেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না। ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই। আল্লাহ বলেন কেউ যদি ইমানদার ছাড়া অন্য কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করে, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তাহলে এই আয়াত থেকে জানলাম কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। সূরা নিসার একশো চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা মুমিন ছাড়া কোনো কাফেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না। তাহলে বলেন তো কাদেরকে বন্ধু বানানো যাবে না? হ্যাঁ, কাদেরকে? কাফেরদেরকে। এই হলো এক নম্বর কথা। দুই, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানানো যাবে না। সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবা না, তারা একে অপরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, আল্লাহ বলেন ঈমানদার তোমাদের মধ্য থেকে কেউ যদি কোনো কাফেরকে বন্ধু বানায় নাও, ফাইন্নাহু মিনহুম, ওই ব্যক্তি ওই কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবা না, যদি করো তুমিও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। আল্লাহ হেফাজত করো। সূরা মাইদার সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আমাদের ইসলাম ধর্ম নিয়ে খেল তামাশা করে, ইসলামকে যারা উপহাস করে, ইকো দিয়েন না, সাউন্ড কমান, যারা ইসলাম ধর্মকে খেল তামাশার পাত্র বানায়, ইসলাম নিয়ে যারা খেলা করে, দিন নিয়ে যারা খেলা করে, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। ভালো করে বুঝছেন, আমাদের মুসলমানদের মধ্যে অনেকে ইসলাম নিয়ে তামাশা করে, তার নাম মুসলমান, কিন্তু ইসলাম নিয়ে সে তামাশা করে। আমরা তাদেরকে বলবো আপনার নাম পরিবর্তন করে অন্য নাম রাখেন, মুসলমান নাম ধারণ করে আপনি ইসলাম নিয়ে তামাশা করা মানে আপনি ভণ্ডামি করেন। মুসলমান কেন আপনি ইসলাম নিয়ে তামাশা করবেন? আল্লাহ সূরা মাইদার সাতান্ন নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবান মিনাল্লাযীনা উতুল কিতাবা ওয়াল কুফফার উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়া, তোমরা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবা না। আল্লাযী, যারা, লা তাত্তাখিযুল্লাযীনা, যারা, ইত্তাখাযু দীনাকুম, তোমাদের ধর্মকে বানায় গ্রহণ করে, হুজুয়া, উপহাসের পাত্র হিসেবে, ওয়া লাইবা, আর খেল তামাশার পাত্র বানায়, তাদেরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করবা না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এ হলো তিন নাম্বার। তাহলে এক নাম্বার কাফেরদেরকে বন্ধু বানান যাবে না, দুই ইহুদি খ্রিস্টান, তিন আমাদের ধর্মকে যারাই উপহাস করবে তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। এ হলো তিন নাম্বার কথা। চার নাম্বার কথা ভালো করে মনে রাখবেন, মা বাবা আত্মীয় স্বজন, আমার ভাই, মানে এই ভালো করে শোনেন, আমার বাপ আমার ভাইও যদি কুফরি অবলম্বন করে, কি বললাম? আমার আব্বা আমার ভাইয়েরাও যদি কুফরি অবলম্বন করে, হ্যাঁ আমার বাপের সাথে বাপ ছেলের সম্পর্ক থাকবে, বেয়াদবি করা যাবে না, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক থাকবে, বেয়াদবি করা যাবে না, বাকি তাদের সাথে অন্তরঙ্গভাবে মেলামেশাও করা যাবে না। যেমন মানে মেলামেশা একদম অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। দলিল সূরা তাওবার তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু আবাআকুম, তোমাদের বাপ দাদা, ওয়া ইখওয়ানাকুম, তোমাদের ভাইকে, আউলিয়া, এমন বন্ধু বানাইবা না তোমার বাপ আর ভাইকে। কয় কোন বাপ আর কোন ভাই? ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যেই বাপ আর ভাই ঈমানকে প্রাধান্য দেয় না, বরং ঈমানের উপর তারা কুফরিকে প্রাধান্য দেয়, এই বাবা আর ভাইকে বন্ধু হিসাবে গ্রহণ করবা না। দেখছেন কি বলছে? হ্যাঁ, বাপরে বাপ হিসাবে ঠিক আছে, আপনার দায়িত্ব পালন করতে হবে, বাপের টাকা দিতে হবে, মার যদি অমুসলমান হয় তাদেরকে টাকা পয়সা দিতে হবে, কিন্তু আবার তাদের সাথে খারাপ ব্যবহারও করা যাবে না। কিন্তু আল্লাহ বললেন তাদেরকে আবার বন্ধু হিসেবে গ্রহণ করবা না। ইনিস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যদি তারা কুফরিকে ঈমানের উপর প্রাধান্য দেয়। তাহলে বন্ধু নির্বাচনে সতর্কতা, যদি সতর্ক না হন কিয়ামতের ময়দানে আফসোস করতে হবে খারাপ বন্ধু যারা গ্রহণ করবেন। সূরা ফুরকানের আঠাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে এক ব্যক্তি বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। হাত কামড়াইতে কামড়াইতে বলবে, হায় আমি যদি দুনিয়াতে অমুককে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম কতই না ভালো হতো। আমি যদি দুনিয়াতে অমুককে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হতো। এটা তিরমিজি শরীফের দুই হাজার তিনশো আটাত্তর নম্বর হাদিস। এই হাদিসের অনুবাদটা আমি বললে আমার সাথে সাথে আপনারা বলবেন, আগে হাদিসটা বলুন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الرجل على دين خليله فلينظر أحدكم من يخالل। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ব্যক্তি বলেন ব্যক্তি তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। ব্যক্তি তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। বলেন তোমাদের প্রত্যেকেই যেন চিন্তা করে সে কাকে বন্ধু বানায়। নবী বললেন প্রত্যেকটা মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসরণ। কিও এইভাবে প্যান্ট পরেন কেন? বলিউডের অমুকে এইভাবে পরে তাই আমিও করি। ওই যে বন্ধুর রীতিনীতি মানে ভালো লাগছে এটা। কেউ আপনি এইভাবে চুল রাখছেন কেন? অমুকে এইভাবে রেখেছে তাই আমি এইভাবে রেখেছি। তাহলে রসুল বলেন মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। বন্ধু এইভাবে হাঁটে তাই সে এইভাবে হাঁটে, বন্ধু এইভাবে চুল রাখে সে এইভাবে রাখে, বন্ধু চারোদিকে চুলগুলা ছোট রাইখা মাঝখানে এই জায়গায় ছোট্ট করে একটু রাখে তাই সেও রাখে। কেউ এমনি কেন রাখেন? অমুক দেশের অমুক প্লেয়ার এইভাবে রাখে তাই আমি রাখি। রসুল বলছেন মানুষ তার বন্ধু যাকে ভালোবাসে তার রীতিনীতির অনুসারী হয়। তাই সাবধান, তোমরা লক্ষ্য রাখো কাকে তোমরা বন্ধু বানাও। যদি আবু বকরকে বন্ধু বানাও তো তোমার মাঝে আবু বকরের সিফাত আসবে, ওমরকে বন্ধু বানাইলে ওমরের সিফাত আসবে। আর যদি কোনো খেলোয়াড় মেসি নেইমারকে বন্ধু বানাও তো তাদের ভয়ঙ্কর নীতি আর আদর্শ যেগুলোকে আমরা বলি অসভ্যতার বর্বরতা তোমার মধ্যে। টেটু আঁকে, হাতের মধ্যে টেটু আঁকে। কি এটা কেন আঁকছেন? অমুকে জানেন কি পরিমাণ সহযোগিতা করে কাদেরকে? কয় অমুক জায়গায় তার চ্যারিটি ফাউন্ডেশন কয়টা জানেন? কয়টা? আটান্নটা, ষাটটা। মনে রাখবেন, ইমান ছাড়া এক লাখ চ্যারিটি ফাউন্ডেশনও যদি কারো থাকে তার কোনো আমলের মূল্য হবে না। দলিল সূরা মাইদা পাঁচ নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়া ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু, যে ঈমানকে অস্বীকার করে সে যত ভালো কাজ করুক তার সব আমল বরবাদ। কাকে অস্বীকার করে? হ্যাঁ, ঈমানকে অস্বীকার করে যে তার সব আমল বরবাদ। তাই কারে আপনি বন্ধু বানান এটা বুঝে শুনে বানাবেন। তো কি বলছেন বলেন তো আমার সাথে? মানুষ বলেন তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। সুতরাং তোমাদের প্রত্যেকে যেন বুঝে শুনে বন্ধু নির্বাচন করে। আল্লাহ বুঝার তৌফিক দান করে।